মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় গোটা রাজ্য জুড়ে চলছে পাড়ায় সমাধান। সেই পাড়ায় সমাধানে দেখা গিয়েছে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী ঋষিপুর গ্রাম পঞ্চায়েতের চাঁদপুর এলাকায় মালদা জেলা প্রশাসনের উদ্যোগে এবং হাবিবপুর ব্লক প্রশাসনের ব্যবস্থাপনায় পাড়ায় সমাধান শিবির হয়ে গেল হাবিবপুর ব্লকের ঋষিপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। শিবিরে অংশ নিয়ে সাধারণ মানুষের সমস্যার কথা শুনলেন এবং পাড়ায় সমাধান ক্যাম্প ঘুরে দেখলেন রাজ্যসভার সাংসদ মৌসম নূর। তিনি ছাড়া উপস্থিত ছিলেন হাবিবপুর ব্লকের বিডিও মনোজ কাঞ্জিলাল, জেলা পরিষদ সদস্য রেজিনা মুর্মু, ঋষিপুর গ্রাম পঞ্চায়েত প্রধান শান্তি শিকদার সহ অন্যান্যরা। এদিন তাদের উপস্থিতিতে ঋষিপুর গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ চাঁদপুর এলাকায় শিবির অনুষ্ঠিত হয়। শিবিরে 233, 234 এবং 235 নম্বর বুথ এলাকার ভোটাররা অংশ নিয়ে তারা তাদের নিজ নিজ এলাকার ছোটোখাটো সমস্যা এবং উন্নয়নমূলক কাজের প্রস্তাব দেন, যা লিপিবদ্ধ করে আগামী দিনে সমস্যা সমাধানে আশ্বাস দেন উপস্থিত জনপ্রতিনিধি সহ প্রশাসনিক আধিকারিকরা।
আমাদের এখানে তিনটে বুথের প্রোগ্রাম আছে, আমাদের পাড়া আমাদের সমাধান। এটা আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রীর একটা অভিনব প্রচেষ্টা, একটা আধুনিক প্রচেষ্টা আমি বলবো, এবং প্রত্যেকটা জায়গায় খুব ভালো রেসপন্স। আজকে আমরা হবিবপুর, আমাদের বিডিও সাহেবও এখানে উপস্থিত আছেন, আধিকারিকরা আছেন, এখানকার জনগণ সবাই উপস্থিত হয়েছেন। সকাল থেকে উপচে পড়া ভিড়, মানুষের মধ্যে রেসপন্স খুবই ভালো। এখানে আমার পাড়া আমাদের সমাধানের সাথে দুয়ারে সরকারেও চলছে এবং আমাদের পরিযায়ী শ্রমিকদেরও রেজিস্ট্রেশনের কাজ চলছে। তাই প্রচুর মানুষ এখানে এসে তাদের সমস্যার কথা বলার তারা একটা জায়গা পেয়েছে এবং এখান থেকে অনেক সমাধান হচ্ছে। তাই আমরা এই প্রকল্পকে সাধুবাদ জানাই, আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই যে ওনার একটা ভিশন যে মানুষের সমস্যার কথা মানুষ যাতে বলতে পারে, তাদেরকে এই অধিকার দেওয়া হচ্ছে এবং তাদের এই সমস্যা আগামী 6 মাসের মধ্যে কিন্তু সমাধান হবে, এটাও মুখ্যমন্ত্রী আমাদেরকে জানান।
ম্যাডাম, বলছিলাম কিছুক্ষণ আগে বিষয় কীভাবে দেখছেন?
এখানে স্যানিটাইজেশনের একটা পাইলট প্রজেক্টও করা হয়েছে হবিবপুর ব্লকে, এবং যাতে এখানকার যে মানে নোংরাগুলো জমা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য একটা অ্যাওয়ারনেস করা হবে এবং নোংরাগুলো কিভাবে ফেলা হবে সেটারও একটা ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করা হবে এবং উনি আরও এখানে ডিটেলস
কতটা মানে লাভবান হবে এলাকার বাসিন্দা?
অনেক লাভবান হবে এটা। আমি তো যেহেতু এটা হবিবপুরের পাইলট প্রজেক্ট, আমি এটা ডিএম অ্যাডমিনিস্ট্রেশনকেও ধন্যবাদ জানাই যে তারা একটা চিন্তাধারা করেছেন যে এলাকাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা দরকার, তাতে প্রত্যেকটা মানুষের সমাজের কিন্তু উপকার। তো এই প্রজেক্টটা হবিবপুর থেকে শুরু হচ্ছে, কিন্তু আগামী দিনে প্রত্যেকটা মানে আমাদের অন্যান্য ব্লকেও এই প্রজেক্টটা কিন্তু লাগু হবে।